আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা জয়পুরহাট সদর অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে ইন্ট্রো হবে পরে, ডিটেলস হবে পরে, আজকে ছোটো করে কালেকশন দেখায় রাখি। কুরবানির কালেকশানের চাইতেও বেশি পরিমাণে কালেকশন হয়েছে মাংসের গরু এবং 25 সালে কোরবানি উপযোগী যে খামার উপযোগী মোটাতাজাকরণ টার্গেটে যারা গরুগুলো কিনতে চান এই টাইপ গরুগুলো প্রচুর পরিমাণে কালেকশন, যেদিকে চোখ যাবে স্তর বাই স্তর সাজানো আছে। আমরা শুধু একটা ছোট্ট একটা অংশের ভিডিও দেখাচ্ছি বা ফুটেজ দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকের একটাই অভিযোগ যে বাইরে থেকে কোনো বাতিপত্র আসেনি, একেবারেই কম দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। যেহেতু বর্তমানে দেশের চলমান পরিস্থিতিতে বন্যা চলতেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাড়িগুলো সবগুলো কিন্তু গরুগুলো ভরে ভরে যাবে এবং সামনে ওই পাশটাতে আরও গরু আছে, এই পাশটাতে মূলত মাংসের গরু, আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো আপনার 25 সালে কোরবানির জন্য মোটা তাজা টার্গেট করে যারা খামারে উঠাবে এই টাইপ গরু। প্রত্যেকটা গরুতে 10 থেকে 15 হাজার টাকা দাম কমে গেছে শুধুমাত্র বন্যা পরিস্থিতির কারণে। আমরা শুরু করবো সেই প্রথম থেকে, যেখান থেকে আপনাদেরকে দেখানো শুরু করেছিলাম। ছোট্ট করে কালেকশনটা দেখাই রাখলাম শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য। আর সামনে তো প্রচুর পরিমাণে কালেকশন, ভিতরে তো ঢোকা যাচ্ছে না, জাস্ট রাস্তার পাশে একটু দেখাচ্ছে আপনাদেরকে। এই পাশটাতেও প্রচুর গ্যাঞ্জাম দর্শক। এই পর্যায়ে এসে আপনাদের ইনফরমেশন দিয়ে আমরা আপনাদের এই ফুটেজটা দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার একদম প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে। এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। গরুপতি হাসিল 550 টাকা। এই যে দেশি সার বা সাইওয়ালের সার যেটা বলেন মিক্স ব্রিডের, দেখি কেমন দাম চলতেছে। যদিও শুনছি যে 10-12 হাজার টাকা দাম দর কম চলে আজকে, পরিস্থিতি খুবই খারাপ বাজারে। একেবারে সলিড একটা গরু। ভাই কত দাম চাচ্ছেন? 105। দাঁতে আছে? দুই দাঁত, 105 চাচ্ছে। কত পাইছেন ভাই বাজারে দাম? বিক্রি কত? 92। 92 বিক্রি, 96.5 লাস্টে চাচ্ছিল, 96.5। কাস্টমারের টার্গেট আসছে 90,000। দুই দাঁত বয়স, 100% কুরবানিতে আসবে। চাইলে যথেষ্ট পরিমাণ সময় আছে, মোটা তাজা করতে পারেন। এই পাশে আরও একটা দেখতে পাচ্ছি, এটা কত দাম চাই দেখি একটু আপনাদের আমরা দেখাবো। কাকা কত যাচ্ছেন? 1,10,000। দাঁতে আছে? কয় দাঁত? দাঁতে আসে নেই, অদাঁত। কাস্টমার কত দেয় কাকা? 95 দেয়। 1,10,000 চাচ্ছিল, 95 পর্যন্ত দাম দর করে। সোজা দেখি বিক্রি না নিচে? সোজা নিচেতে আসবেই না কাকা, যাই হয়ে যাক, লাস্ট সোজা হলে বিক্রি করতে আছে। 1 লাখে বিক্রি করবে, 1,10,000 চাচ্ছিল। এই যে পাশে কালো একটা ষাঁড় গরু, বেশ লম্বা চড়া মার্শাল্লাহ। ভাই দাঁত আছে? অদাঁত। কত যাচ্ছেন ভাই? 105। বেচা বিক্রি কত? 95। 95 বেচা বিক্রি 150। 105 চাওয়া নাকি? কত বলে ভাই বাজারে?
85 বলে, 95 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে, চাচ্ছিল 1,05,000। দর্শক পাশে এই যে একটা সাদা গালা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু দেশি সার, এগুলা বেশ মোটা তাজা। অনেকেই কিন্তু দেশি সার কোরবানির জন্য বেশ ভালো পছন্দ করেন, আপনারা টার্গেট করে এখন থেকে কালেক্ট করতে পারেন কুরবানি উপযোগী এগুলো সার 25-এর। তো ফার্মে রাখা যায় পালার জন্য। দেখি দাম দর চলতেছে, আমরাও দাম জানাবো আপনাদেরকে।
চুরি হোক ভাই, যা জমানায় হারিয়েছি ওদের ব্যান্ডে টাকা লেছ ভং ভাং জিনিস আমরা দাম করাবো আমরা কথা ফুরাতে পারে, আরো কম হতে পারে, বেশি হতে পারে, ওটা কথা লয় তো।
দেখতে দেখতে টাকা ফুরাছে, বেশ কম হবে না এটা আশা করবো না।
এ মারা মারুছে বাপো ও বাপো
হ্যাঁ এমনি
কত টাকা
না দাম ওই 105।
চলতেছে নাকি?
তো তোর কাছে যখন দাম চাষ মনে করছিস ভয়ে বোধ হয় দম মারছে।
105 চাইছেন। দাঁত আছে?
হ্যাঁ গরু বা না, হ্যাঁ
দাঁতে আছে কাকা? দাঁত আছে। 105 চাইছে, বলে কত ব্যাপারী?
80 ভাঙ্গে
ওমা, 80 ভাঙে বলে। কত হলে বিক্রি করবে?
90 95 এলার মধ্যে হলে বিক্রি হয় লাই।
লাস্ট 90 লাস্ট নাকি? 90 হলে বেচা বিক্রি করতে আছে, দাঁতে আসেনি। তবে দেশি গরু এগুলো। আর এই পাশে জোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই জোড়া নাকি? এ দাঁত আছে এগুলোর? ইনশাল্লাহ কোরবানি তো 100% আসবে এগুলোতে।
বাজারে না হলে কেউ দিবে না।
তো জোড়া কত যাচ্ছেন?
অসুবিধা নাই, আছে আর খরিদ্দার।
170। 170-এর জোড়া। কাস্টমার কত দাম দর করে? 50-52। যেহেতু বন্যার জন্য বাজার একেবারেই কম, তো কত হলে বিক্রি করবেন? লাস্ট 60। 160-এ বিক্রি। দর্শক দাঁতে আসেনি, দাঁত খুব শীঘ্রই আসবে। মোটামুটি বয়স আর কি শেষের দিকে, দাঁত ওঠার মতো বয়স চলে আসছে এগুলো। 160-এ লাস্ট বেচা বিক্রি করতে আছে। সামনের দিকে দেখতে পাচ্ছি আরও কিন্তু গরু আছে। আপনাদের প্রথমে কালেকশন দেখায় রাখছিলাম, জানি না কতদূর পর্যন্ত যাইতে পারবো, তবে চেষ্টা করবো সম্পূর্ণ দেখানোর জন্য। যে পাশে একটা দাম দর চলে। ভাই দাঁত আছে? দুই দাঁত। কত যাচ্ছেন? দাম কত? 85,000। কাস্টমার দেয় কত ভাই? 82 পর্যন্ত বলে। 85-তে বেচা বিক্রি করতে যাচ্ছিল, লাস্ট দাম পাইছে 82,000। দর্শক আমরা এই পাশটাতে একটু দেখাই আপনাদেরকে। শুরুতে যেটা বলতেছিলাম কিন্তু অনেকটাই কমছে দাম, একটু হলেও কমছে। তো সামনেরগুলো একটু দেখাবো আপনাদেরকে। এই যে যথেষ্ট অ্যাক্টিভ মুভমেন্ট দেখে বুঝতে পারতেছেন একেবারে সুস্থ সবল গরু এগুলো। কাকা বয়স কত? অদাঁতে আছে। বেচা বিক্রি কত করবেন? 83-84 বলে। বিক্রি কত? 85? 85-86 হলে দিবে, 83-84 পর্যন্ত পাইছে এখন পর্যন্ত। আর এই পাশটা যদি একটু দেখি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাঁতে কত?
দাঁত হয়নি বা?
দাঁত হয়নি।
না,
মোটামুটি কত যাচ্ছেন?
80 85
কালার তো লম্বা চড়া বেশ ভালো আছে। কাস্টমার কত দাম দেয়?
80 81 কয়বা
80-81। চাচ্ছিলেন 85, লাস্ট 82, 81 পর্যন্ত আসছে।
82 যাই।
আর 1000, 1000 তাহলে মনে হয় পুঁজি পুঁজি তোলার ভাব নাকি?
হ্যাঁ আর 1000 তোলা গরু বাজার খারাপ, কাস্টমারই নাই।
গরুর ভাড়া খুবই খারাপ, একেবারে দাম দর নাই। বন্যার কারণে বাইরে থেকে কেউ আসতেই পারেনি। এবং আপনারা জানেন যে অনেকটা দেশের বড় একটা অংশ জুড়ে বন্যা চলতেছে, প্রায় 15টার মতো জেলা বা 14টার মতো জেলা ডুবে গেছিল। সেই জায়গা থেকে দাম দর একেবারেই কম। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা দাঁত বয়স কেমন আছে? দুই দাঁত। বেচা বিক্রি কত করবেন? 105। বাজারে কত দেয়? 100। 105 চাচ্ছিল, 100 বলে। এটা মোটামুটি কাছাকাছিতে আছে। আর কত লাগে? 1-2 হলে দিয়ে দেবেন? 1-2 হলে দিয়ে দিতে যাচ্ছে। পাশে আবারও জোড়া দেখতে পাচ্ছি আমরা, দেশির এগুলো। ভাই কি দাম দর চলে? এটা কি দাঁত বয়স আছে? দাঁত বয়স আছে? বয়স হয়নি। কত যাচ্ছেন ভাই জোড়া? দাম কম, গরু হবে না? কেমনে নিবে গরু, বন্যায় ডুবে গেছে দেশ। জোড়া একদম বেচা বিক্রি কত? 150 হলেও দিবেন? কত? 45-এ লাস্ট বলে। পাইছেন কত দাম ভাই?
দাম পাইছি ভাই 150।
150। এখন কি পরে হারাইছে নাকি?
আরে না, আছে।
আছে। আচ্ছা, মস্করা করতেছে। মোটামুটি 150 হলেও দিবেন। 150 পর্যন্ত বলছে, আর অল্প কিছু হলে দিতে আছে। জোড়াটা ছিল। এবং আমরা যদি সামনে আরো একটা গরু দেখি, এটা সরি ভাইয়া, এটাও বেশ ভালো দেশের মধ্যে আর কি, বেশ লম্বা চড়া। ভাই দাঁতে আছে? দুই দাঁত হয়ে গেছে। কত যাচ্ছেন ভাইয়া? 85। কাস্টমার দেয় কত? সর্বোচ্চ 75। 80-র নিচে বিক্রি? 2000 কম হলে বেচা বিক্রি করবে। মোটামুটি বেশ ভালো। কিন্তু আমরা মাংসের ওজনটা যেহেতু বলতেছি না, কারণ এই গরুগুলো মাংসের ওজনে এখন হিসাব করা, যারা কিনবে তারা হিসাব করে কিনতে পারে, যারা বিক্রি করবে তারা কিন্তু মাংসের হিসেবে বিক্রি করতে চাচ্ছে না, একেবারেই কম।
দাম কমা আছে তো বারবা, একবারে কম।
এই জোড়া কি আপনার না সিঙ্গেল?
হয় বাবা, হয় আমারই।
এটা দাঁত আছে আঙ্কেল?
দাঁতে নিবা কথা।
অদাঁত। কত যাচ্ছেন জোড়া?
জোড়া 80 চাচ্ছি বা 180।
180।
হয়।
দাম পাইছেন কত সর্বোচ্চ এখন পর্যন্ত?
60 62।
60-62। বিক্রি 65 না আরও লাগে?
68 হলবে।
68 লাস্ট দাম, লাস্ট দাম 68। দর্শক, এগুলো কিন্তু খুব শীঘ্রই দাঁতে আসবে, কোরবানির জন্য নিতে পারবেন।
গরু সস্তা ভাই, এলে দাতা কম
যথেষ্ট লম্বা চড়া চুটের যে আকৃতিটা, এটা 90-95 গরু ছিল স্বাভাবিক বাজারে।
বন্যার জন্য দামে কম আছে বাবা।
বন্যার জন্য দাম একেবারে কম। লাস্ট আর একটা গরু আছে দেশি, এটাও দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর এটা দামটা জানে আজকে পর্বটা শেষ করবো দর্শক। দেখি কত চাই এটা। মার্শাল্লাহ, দেশি, একেবারে পিওর দেশি এটা। সালামু আলাইকুম আঙ্কেল, কত দাম চাইলেন?
দাম চাইছে 80 বাবা, 80,000।
80,000। বয়স আছে?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। আর ব্যাপারী দেয় কত?
দিচ্ছে 74 ভেঙে দাম দিচ্ছে।
70 ভাঙ্গে। বিক্রি 72।
ওই কে।
70-72 হলে বেচা বিক্রি করবো। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।